ফের CGO কমপ্লেক্সে তলব করা হয়েছে সন্দীপ ঘোষকে। এই নিয়ে চোদ্দ দিন তলব করা হলো প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ফের সিজিওতে। বৃহস্পতিবার অর্থাৎ গতকালও CGO কমপ্লেক্সে তলব করা হয়েছিল সন্দীপ ঘোষকে। এই নিয়ে টানা চোদ্দ দিন তাকে তলব করা হলো। এর আগে দেখা গিয়েছে গত রবিবার তাকে তার বাড়িতে গিয়ে তল্লাশি চালায় সিবিআই আধিকারিকরা এবং তারপরও গত পনেরো দিনের মধ্যে চোদ্দ দিন তাকে সিবিআই দফতরে হাজিরা দিতে হলো এবং একদিন তার বাড়িতে গিয়ে তল্লাশি চালালো সিবিআই আধিকারিকরা এবং একাধিক তথ্য প্রমাণ সেখান থেকেও উঠে এসেছে বলে জানা গিয়েছে। তার পাশাপাশি আজ ফের সিজিওতে চোদ্দ দিন সন্দীপ ঘোষকে তলব করা হলো। ফোনে রয়েছে সন্তোষ ঠাকুর। সন্তোষ, আজ ফের সন্দীপ ঘোষকে তলব করলো সিবিআই আধিকারিকরা। এত দীর্ঘ সময় ধরে ঠিক কি কি জিজ্ঞাসাবাদ করছেন সন্দীপ ঘোষকে সিবিআই আধিকারিকরা?
দেখো, তোমায় জানাবো কিছুক্ষণ আগেই সন্দীপ ঘোষ তিনি সিবিআই দপ্তরে এসে পৌঁছেছেন এবং এই নিয়ে চোদ্দ বার তাকে তলব করা হয়েছে এবং চোদ্দ বারের জন্য সিবিআই দপ্তরে এসে পৌঁছান সন্দীপ ঘোষ। তিনি প্রাক্তন প্রিন্সিপাল RGKar হাসপাতালের এবং তাকে বারবার তলব করা এবং বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সেক্ষেত্রে সিবিআই আধিকারিকরা একাধিক তথ্য তার কাছ থেকে চেয়েছেন। সিবিআই আধিকারিকরা জানতে চাইছেন কি তার কাছে যা যা তথ্য আছে, এই সন্দীপ ঘোষ তিনি পরিষ্কার একাধিক সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে কি সঞ্জয় রয় যে গ্রেপ্তার করেছিলেন Kolkata পুলিশ, পরবর্তী সময়ে সিবিআই নিজের হেফাজতে নিয়েছিল এবং সঞ্জয় রয়ের ঘনিষ্ঠ তিনি এবং সঞ্জয় রয় একাধিকবার এই সন্দীপ ঘোষের বার্থডে সেলিব্রেট করেছেন, তাকে গিফট দিয়েছেন, একাধিক জায়গা তাকে দেখা গেছে একসঙ্গে তাদের ছবিতে। সেক্ষেত্রে সিবিআই আধিকারিকরা সমস্ত তথ্য নেওয়ার জন্য আহ সন্দীপ ঘোষকে তলব এবং সন্দীপ ঘোষকে বারবার জিজ্ঞাসাবাদ, প্রায় দিন তাকে দশ ঘন্টা বা চোদ্দ ঘন্টা ধরে সিবিআই তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা জেরা করা হচ্ছে। আর মোবাইল একটি সিজ করা হয়েছে এমনটাই সিবিআই সূত্রে খবর উঠে এসেছে। তার যে পার্সোনাল গাড়ি, সেই পার্সোনাল গাড়িটাও তার সার্চ করা হয়েছে এবং তার অফিসিয়াল গাড়িটাও সার্চ করা হয়েছে। সেক্ষেত্রে একাধিক তথ্য ইতিমধ্যে চাচ্ছেন সিবিআই আধিকারিকরা, এমনটাই সিবিআই সূত্রে খবর। এবং এই যে ঘটনা যার মধ্যে একজন জুনিয়র ডাক্তারের দেহ সামনে এসছে, এই ঘটনা নিয়ে সিবিআই আধিকারিকরা যথেষ্ট তৎপরতা দেখাচ্ছেন, যার মধ্যে একাধিক লোকজনকে তলব করা হচ্ছে। বলা যেতে পারে হাসপাতালের কর্মীদেরকে, হাসপাতালের জুনিয়র ডাক্তারদেরকে তলব করা হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, টালা থানা, কাশীপুর থানার অফিসারদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার পাশাপাশি এই সন্দীপ ঘোষকে প্রায় রোজ তাকে তলব করে তাকে জিজ্ঞাসাবাদ এবং এই জিজ্ঞাসাবাদের যা যা বয়ান তিনি দিচ্ছেন সেই সমস্ত বয়ান তাকে লিখিতভাবে দিতে হচ্ছে, এমনটাই সিবিআই সূত্রে খবর উঠে এসেছে। সেক্ষেত্রে একাধিক নথিপত্র নিয়েও তলব তলব করা হচ্ছে। অর্থাৎ RGKar হাসপাতালে তিনি দু হাজার একুশ সাল থেকে দায়িত্বে ছিলেন এবং একুশ সাল থেকে এখনো পর্যন্ত তার কাছে এই হাসপাতালের সম্পর্ক কতটা অভিযোগ পড়েছে তার কাছে, সেই সমস্ত বিষয়ে সিবিআই আধিকারিকরা জানার চেষ্টা করছেন। সেই জন্য তাকে তলব এবং তলব করে আজ ফের জিজ্ঞাসাবাদের মুখোমুখি বসছেন সিবিআই আধিকারিক এবং এই সন্দীপ ঘোষ যিনি প্রাক্তন RGKar হাসপাতালের প্রিন্সিপাল। হ্যাঁ।
ধন্যবাদ সন্তোষ। ফের সিজিওতে আজ তলব করা হয়েছে সন্দীপ ঘোষকে। এই নিয়ে চোদ্দ দিন তাকে তলব করলো সিবিআই আধিকারিকরা এবং একদিন আমরা দেখেছিলাম তাকে তার বাড়িতে গিয়ে তল্লাশি চালায় সিবিআই আধিকারিকরা এবং বেশ কিছু নথি কিন্তু সেখান থেকে তুলে নিয়ে আসেন সিবিআই আধিকারিকরা। RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে আজ ফের তলব করা হয়েছে CGO কমপ্লেক্সে।